এই আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অথবা এই দলকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনার অথবা আপনার দলের অবস্থানটি কি?
চমৎকার একটা প্রশ্ন করেছেন আপনি। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে অংশগ্রহণ কারা করবে? যাদের নির্বাচনী ব্যবস্থার উপরে শ্রদ্ধা আছে, আস্থা আছে, যারা মনে করে যে জনগণের পপুলার ভোটে তাদেরকে নির্বাচিত হতে হবে, যারা মনে করে যে জনগণের আমানত হিসাবে জনগণ তার ভোটের যে রায় দিবে সেটার আমানত তাকে রক্ষা করতে হবে। আওয়ামী লীগের আমি আগের আমল সমূহ বাদ দিলাম, এত টানলে তো আজকের পুরা সময় চলে যাবে এক প্রশ্নের উত্তর দিতে।
<laughs> ওকে।
এই যে সাড়ে পনেরো বছর তারা দেশ শাসন করলো, এই দেশ শাসনের সময়কালে আমি আট সালও বাদ দিয়ে দিলাম, চোদ্দ, আঠারো, চব্বিশ, তারা তিনটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার বিরল সুযোগ পেয়েছিলেন। এর আগে সংবিধানে ছিল যে একটা কেয়ারটেকার সরকার পল টাইম সরকার হিসেবে, নিউট্রাল নন পার্টিসান গভর্নমেন্ট হিসেবে তারা ইলেকশন কন্ডাক্ট করবে। কিন্তু আওয়ামী লীগ এসে কৌশলে আদালতকে ব্যবহার করে সেই কেয়ারটেকার সিস্টেমটা তুলে দিল। কেন তুলে দিল? তারা জানতো যে তারা ক্ষমতায় এসে তাদের লোভ এবং তাদের অপরাধকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তারা মানুষের উপর জুলুম অত্যাচার করবে। অতএব যখন তারা এই উপকর্মগুলা করবে তখন তারা বারবার যেভাবে অতীতে জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে আগামীতেও হতে বাধ্য। এই জন্য ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য জনগণের এই সুষ্ঠু নির্বাচনের পথটাকেই তারা বন্ধ করে দিলেন। চোদ্দ সালের নির্বাচনটা দেখেন, সেখানে তিনশো আসনের মধ্যে একশো চুয়ান্ন আসনে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাড়াই তারা আগেই নির্বাচনের দিনের আগেই তারা নির্বাচিত ঘোষণা হয়ে গেলেন, ঘোষিত হয়ে গেলেন। বাংলাদেশে কি প্রার্থীর খরা দেখা দিয়েছে নাকি দলের অভাব আছে? এর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে তারা কোথায় নিয়ে গিয়েছিলেন স্পষ্টভাবে সেটা উঠে আসে। এরপরের ইলেকশনে কি হলো? শেখ হাসিনা বললেন, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি কথা দিয়ে কথা রাখি, আমি সুষ্ঠু নির্বাচন উপহার দিব, আমার উপরে আস্থা রাখুন। তার উপরে আস্থা রেখে সরল বিশ্বাসে রাজনৈতিক দলগুলা গেল। শুধু সরল বিশ্বাসে না, চোদ্দতে নির্বাচনে না যাওয়ার কারণে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার এই বিশ্বসভার অনেক সম্মানিত সদস্য বলছিলেন যে আপনারা নির্বাচনে না গিয়েই বললেন যে তারা কারচুপি করবে, তো সেটা তো প্রমাণ করার সুযোগ দিলেন না। আপনারা গেলেই দেখতেন তারা কারচুপি করে কিনা। গেলাম তো আমরা আঠারো সালে। তারপরে কি হলো? আওয়ামী লীগ নিজেদের উপর আস্থা হারিয়ে নির্বাচনের দিন পর্যন্ত ধৈর্য ধরতে পারলো না। তারা উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রেই নির্বাচনের কাজ শেষ করে ফেললো, ত্রিশ তারিখের অপেক্ষা করলো না। তো প্রথম নির্বাচনটা ছিল মানে কি বলবো প্রত্যাখ্যাত, দ্বিতীয়টাকে বলা হলো মিডনাইট ইলেকশন। তারা তো ইলেকশনের দিন পর্যন্ত ধৈর্যই ধরতে পারে নাই। আমি একজন নমিনি ছিলাম বা ক্যান্ডিডেট ছিলাম, আমার আসন ছিল ঢাকা পনেরো মিরপুর কাফরুল নিয়ে, সেখানে আমি দেখলাম যে আগের রাতে অনেক কিছু শেষ হয়ে গেছে। বিবিসির একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করলেন যে আজকে রাত্রে কোনো ঝুঁকি আপনি বুঝতে পারছেন কিনা। আমি হাসলাম, হাইসা বললাম, আপনি একজন বিবেকী সাংবাদিক, আমি না আপনার কাছ থেকে জানবো যে আপনি কি কি ঝুঁকি দেখেছেন। তো আমি কি আপনাকে একটু রিকোয়েস্ট করবো যে আমার নির্বাচনী এলাকায় আজকের রাতটা এখন গিয়ে একটু ঘুরে আসবেন। তিনি এক ঘন্টা পরে আমাকে ফোন দিয়ে বললেন যে নির্বাচন তো শেষ। আমি বললাম কিভাবে শেষ? বললেন না, নির্বাচন জবাই হয়ে গেছে। আমি বললাম কিরকম কুরবানি হলো? বলেছে নির্বাচন তো চলছে রাত্রে, কালকের দিনের তো প্রয়োজন হবে বলে মনে হয় না। তো that was the scenario. আর চব্বিশে যাতে কেউই নির্বাচনের দিকে না যেতে পারে সেই ব্যবস্থাই তারা চরমভাবে করেছিলেন। তো যে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থার উপরে নিজেদের কোনো আস্থা নাই, বিশ্বাস নাই, আপনি আমি কি চাইবো জোর করে তাদের উপর নির্বাচন চাপিয়ে দেই যে তারা নির্বাচনে আসুক? এটা কি ইনসাফ হবে? এটা জুলুম হবে না ভাই? তারাই তো চায় না নির্বাচন।
না।
দুই নম্বর কথা হচ্ছে যে তারা যদি নির্বাচনই চাইবে তাহলে জনগণের দাবিকে অস্ত্র আর গুলি দিয়ে নিয়ন্ত্রণ করতে গেলেন কেন তারা? এই দুই হাজার মানুষের কম বেশি জীবন কেন তারা শেষ করে দিলেন? তারা কেন হাজার হাজার আমাদের যুবকদেরকে যুবতীদেরকে পঙ্গু করলেন? কেন অন্ধ বানালেন? কেন জাতির বিরুদ্ধে তারা এই অবস্থান নিলেন? তারা এখন ভোট চাইবেন কার কাছে? সেই জাতির ক্ষতিগ্রস্ত লোকেরা, শহীদ পরিবারগুলো, আহত পঙ্গুরা, তারা চায় কিনা আওয়ামী লীগ নির্বাচনে আসুক? আমি অনুরোধ করব যে এর উপরে আপনারা একটা গবেষণা চালান, তাদের কথা সরাসরি তাদের কাছ থেকে শুনুন।